আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে আমরা এই এক মাস ধরে সিয়াম সাধনা করতেছি। অত্যন্ত কষ্ট হচ্ছে নিঃসন্দেহে, আস্তে আস্তে গরম বাড়তেছে, মানে তো কষ্ট অবশ্যই হচ্ছে, যদিও বলছেন যে কষ্ট হচ্ছে না, একটু কমা, কষ্ট হচ্ছে না মনে করছেন আপনারা, কিন্তু আসলে কষ্ট হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কষ্টটা দেওয়ার জন্যই এই ইবাদতটা দিয়েছে নাকি? আল্লাহ দেখতে চান যে এত কষ্টের পরেও কি সে এই কাজ করে, তার ইবাদত বন্দেগী তার কথা মনে রাখে। আর বান্দা আবার কি করতেছে দেখেন, যে এত কষ্টের ইবাদত কি আর আছে? কিন্তু নামাজ যেরকম সিরিয়াসলি পড়ে তার চেয়েও বেশি সিরিয়াসলি রোজা করতেছে সে, তাই না? মানে আপনি দেখেন যে সে নামাজ পড়তেছে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু রোজা রাখে। মিথ্যা কথা পরিহার করতে পারতেছে না, তারপরেও কি রোজা রাখে। ফাহেশা কাজের সাথে সে নানাবিধভাবে জড়িত, তারপরেও সে রোজা রাখতেছে। তার মানে বোঝা যাচ্ছে যে আল্লাহ যে টপিকে পরীক্ষা করতে চাচ্ছেন আমাদেরকে, বান্দা সে টপিকে পরীক্ষা দিয়ে অলরেডি উত্তীর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন জাস্ট বান্দা আরো কিছু বিষয় যদি একটু সাথে সাথে করতো, যদি একটু ইবাদতের অন্যান্য পার্ট যেগুলো আছে, নামাজ, তাসবিহ, তাহলিল, হালাল হারামের বিষয় আশয়, এরপরে হচ্ছে যে সুদ ঘুষ সহ আরো যেগুলো বিষয় আছে, এই বিষয়গুলো থেকে যদি দূরে থাকার সিদ্ধান্ত নিতে পারতো, তাহলে আলটিমেটলি একজন বান্দা প্রকৃত ইমানদারে পরিণত হতে পারতো ইনশাআল্লাহ। এবং আমরা আশাবাদী, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা যারা, তাদের কাতারে শামিল হয়ে যাবো ইনশাআল্লাহ। এই প্রিয় বান্দাদের জন্য একটা বিরাট বড় পুরস্কার আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াদখুলি জান্নাতি, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দাখিল করবেন। তো এর চেয়ে বড় সুসংবাদ আর কি থাকতে পারে? তো যদি আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে শামিল হওয়াটা আসা, এটা খুব কঠিন কাজ নাকি? কি বলেন? যারা ভালো মানুষ তাদের কাছে আমার থাকতে হবে, তাদের পাশে পাশে থাকতে হবে। যারা ভালো মানুষ তাদের কাজে সহযোগিতা করতে হবে। এটাই আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই জন্য যারা আলেম ওলামা, যারা শিক্ষিত মানুষ, তাদের আশেপাশে থাকাটা আমাদের জন্য কাজ। সম্মানিত ভাইরা, আজকে বাংলাদেশটা একটা বড় ধরনের ক্রাইসিস পিরিয়ড মুক্ত হয়ে এখন আমরা স্বাভাবিক পরিবেশে আছি মনে করতেছি আর কি সবাই। আসলে তা না, আমরা এখনো পর্যন্ত ক্রাইসিস শেষ করতে পারি নাই। কারণ এখনো কি দেখছেন না চাঁদাবাজ শেষ হয় নাই? কি বলেন আপনারা? আছে চাঁদাবাজি? সুদ ঘুষ শেষ হয় নাই, ধর্ষণ, এর চেয়ে মর্মান্তিক বিষয় আর কি থাকতে পারে যে নারীর সম্মান সম্ভ্রমের কোনো মূল্য আমাদের দেশে নাই। আছে?
একেবারে এটা শুধুমাত্র শহর অঞ্চলে শোনা যাইত, তাই না? এখন গ্রামগঞ্জ এমন কোনো জায়গা নাই যে এই অন্যায় অপকর্মটা হচ্ছে না।
আমি ক্রপ করে কাছে নিয়ে নেব, জুম করে নেব।
মাদক শুধু শুনতাম আমরা কি বিশ্ববিদ্যালয়ে পড়ে যারা, এরা মদ গাঁজা খায় নাকি? আমাদের দেশে এখন মাদকের লাইসেন্স উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আমাদের দেশে এখন বার যেগুলা বিভিন্ন, যেখানে মদ বিক্রি হবে এরকম দোকানগুলো, যেখানে 100 লোক মদ খায় যে এলাকায়, সে এলাকায় দোকান করার অনুমতি দিয়ে দেওয়া হয়েছে। সমাজটা কোথায় আছে তাহলে আপনি চিন্তা করেন। শুধু এরকম একটা দুইটা না, অসংখ্য বিষয় আছে, অসংখ্য বিষয় আছে। আমাকে কিছুদিন আগে মাদ্রাসা শিক্ষা বোর্ডের একজন সচিব, উনি এসে বলতেছেন যে তুমি একটা টপিক নিয়ে কাজ করো, যে ক্লাস ওয়ানে আলিফ বা তা শিখাইতে হবে। আপনার কাছে একটু আশ্চর্য লাগতেছে না? বলছে এটা কি কও, আলিফ বা তা তো অবশ্যই থাকার কথা ক্লাস ওয়ানে, কিন্তু নাই। স্কুলের পাঠ্য বইয়ের ক্লাস ওয়ানে আলিফ বা তা এটা শেখার কোনো ব্যবস্থা নাই।
তৃতীয় শ্রেণী থেকে।
তো যদি বাচ্চা মুসলিম, আল্লাহ বলছেন যে প্রত্যেক বান্দা, প্রত্যেক শিশু পৃথিবীতে আসে দ্বীনি ফিতরাতের উপর, ইসলামের উপর প্রতিষ্ঠিত হয়ে আসে এই পৃথিবীতে। এরপরে তার বাবা মা, তার পরিবেশ, তার দেশ, রাষ্ট্র তাকে অমুসলিম বানায় অথবা মুসলিম বানায়। এখন আমাদের দেশও বানাচ্ছে অমুসলিম, সমাজও বানাচ্ছে অমুসলিম আমাদের সন্তানদেরকে। আর এটারে সহযোগিতা করে, মানে আমরা কিছু না বলে আল্লাহ মাফ করে দাও, এরপর আর বলতে পারতেছি না, কারণ আমরাও মুসলিম বানাচ্ছি, এটা যদি আমরা বলি, স্বীকৃতি দেই, আর কি থাকে সম্মানিত হয়। কিন্তু এটাই ঘটতেছে। আজকের এই সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যাওয়ার জন্য যতগুলো উদ্যোগ বিদেশি শক্তির আছে, রাষ্ট্র শক্তির আছে, বিভিন্ন কুফরি শক্তির আছে, তার সাথে কোনো না কোনো ভাবে সহযোগী হয়ে যাচ্ছে আমরাও, আমজনতা আমরাও হয়ে যাচ্ছে সহযোগী। এর একটাই কারণ, এখানে একটা কথা বারবার বলা হয়েছে, সবাই বলছেন যে একটা সৎ লোক দিয়ে দেশ পরিচালনা করতে হবে, কিন্তু সেই সৎ লোককে আপনি ক্ষমতায় আনবেন কিভাবে? সৎ লোককে ক্ষমতায় আনতে হলে আপনাকে অসৎ লোকের হাতে যে ক্ষমতাটা আছে ওই ক্ষমতাটা তো কেড়ে নিতে হবে আগে। আপনি যদি মনে করেন যে আপনারে খুব একদম তুলে ক্ষমতাটা দিয়ে দিবে আপনার হাতে, ভাই বলছেন হযরত যে আপনারা যদি চুপচাপ মনে করেন যে সবকিছু হাতের মুঠোয় চলে আসবে, বিষয়টি এরকম নয়। এই অসৎ নেতৃত্ব যারা আছে, অসৎ লোক যারা আছে, তাদের হাত থেকে ক্ষমতাটা কেড়ে নিয়ে আমাদের সৎ লোকের কাছে দিতে হবে। এই সিদ্ধান্ত কারা নিবে? আমি যদি আর একটু স্পেসিফিক ভাবে বলি, যারা এরকম সারাদিনের শত ব্যস্ততা, প্রখর রোদ, ফসল নিয়ে চিন্তা ভাবনা, টেনশন, কাজ, এত কিছুর পরেও আল্লাহর নির্ধারিত সময় আসার আগে কি কেউ ইফতার করবে?
আরো যদি লক্ষ লক্ষ টাকা আপনার সামনে নিয়ে এসে হাজির করে যে ঠিক আছে আপনি আজকের রোজাটা ভেঙে ফেলেন, আপনাকে আমি 10 লাখ টাকা দিব, কি 10 কোটি টাকা দিব, 10,000 কোটি টাকা দিব, ভাঙবেন আপনি? আচ্ছা 2 মিনিট পরে করেন, ইফতারের টাইম আজকে 6টা 18, আপনি 2 মিনিট পরে করবেন? যে সারাদিন থাকতে পারছি, 2টা মিনিট থাকতে পারবো না, আর এই 2টা মিনিটের বিনিময়ে আমাকে এই টাকা দিবে, পয়সা দিবে, ক্ষমতা দিবে, যশ খেতে দিবে, দিবে, করবেন? আল্লাহু আকবার। তাহলে যে বান্দা এরকম সিদ্ধান্ত গ্রহণ করতে পারে মুমিন হিসেবে, সেই বান্দাদের দ্বারাই সম্ভব এই সমাজের অসৎ নেতৃত্বের হাত থেকে ক্ষমতা কেড়ে নিয়ে সৎ নেতৃত্বের হাতে ক্ষমতা সুপর্দ করা ইনশাআল্লাহ। এই সংগ্রামে শহীদ কামারুজ্জামান শহীদ হয়ে গেছেন। আপনাকে খেয়াল করতে হবে, এই একটাই সংগ্রাম ছিল তার, যে আমাদের এই সমাজ থেকে অসৎ নেতৃত্ব উৎখাত করতে হবে, সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। আপনি ইসলাম অনেক পরে ইসলাম প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, খালি আমরা কথায় কথায় বলি দিন কায়েম করে ফেলবো। দিন কায়েম এত সস্তা না। এখনো পর্যন্ত আমাদের সমাজে ভালো লোকই আমরা চিনতে পারি নাই, আমি আপনি দিন কায়েম কেমনে করব? সম্মানিত ভাইরা, হ্যাঁ এটা সত্য যে যদি ওই ভালো লোকগুলোকে ইসলামের আদলে সাজানো যায়, তাদেরকে ইসলামের আদলে ভালো লোক যারা আছেন তাদেরকে যদি ওখানে পৌঁছানো যায়, তাদের দ্বারা দিন কায়েম হওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমি যেমনটি বলছিলাম, জামাত ইসলামের কেন্দ্রীয় লিডার থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত এই বিগত 16 বছর শুধুমাত্র নয়, জামাতের প্রতিষ্ঠা থেকে এখন পর্যন্ত এই দেশে শুধুমাত্র ইসলামী শিক্ষা চালু হোক এই দাবি তোলার কারণে শহীদ আব্দুল মালেককে মর্মান্তিকভাবে, কিরকম মর্মান্তিক জানেন, এক ইটের উপর মাথা রেখে আরেক ইট দিয়ে থেতলে দেওয়া হয়েছে যে যে মাথা থেকে তোর এই চিন্তা আসছে, এই চিন্তাকে আমরা শেষ করে দেব। সম্মানিত ভাইরা, এরকম শহীদ আব্দুল মালেক আজকের এই জামানায়ও এসে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং আমাদের এই এলাকার কৃতি সন্তান শহীদ কামারুজ্জামানকে হত্যা করেছে শুধু একটাই কারণে যে এরা সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চায়। এখানে বলা হয়েছে যে যারা জামাত ইসলামের নেতৃবৃন্দ, এদের দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা চাওয়া পাওয়া নাই। এদের চাওয়া পাওয়া একমাত্র আল্লাহর জমিনকে আবাদ করার জন্য আল্লাহ দায়িত্ব দিয়েছেন, সে দায়িত্বটা সে শুধু পালন করছে। এবং এক্ষেত্রে দুনিয়ার কোনো রক্তচক্ষু, দুনিয়ার জুলুম নির্যাতন, ফ্যাসিবাদী আচরণ, কারাগার, আয়নাঘর, ফাঁসির রশি কোনো কিছুকে তারা পরোয়া করে না, করেনি এখন পর্যন্ত, ভবিষ্যতেও করবে না ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমি শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আমাদের এই দেশটাকে নিয়ে, আমাদের এই সমাজ নিয়ে, আমাদের এই এলাকা নিয়ে এত শক্ত চিন্তা করলেন, এতভাবে এত কঠিনভাবে সিদ্ধান্ত বাস্তবায়নের পথে টিকে থাকলেন, জীবন দিলেন, আহত হলেন, পঙ্গুত্ব বরণ করলেন, এখনো অসংখ্য ভাইকে জামাত ইসলামীর ইসলামী ছাত্র শিবিরের কর্মীকে নিখোঁজ খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে তাদের এই ত্যাগ কুরবানি, তাদের মা বাবার এই ধৈর্য, এসবের কি মূল্য নাই?
এই সবের মূল্য আপনাদের আমাদের সবাইকে একসাথে দিতে হবে। সেটি কিভাবে? হত্যার বদলে হত্যা না, হত্যার বদলে হত্যা দিয়ে শুধুমাত্র একটা ঘটনাকে ধামাচাপা দেওয়া যাবে, কিন্তু হত্যার বদলে হত্যা দিয়ে সমাজ পরিবর্তন করা যাবে না। আমরা যদি এরকম সমস্ত জুলুম, নির্যাতন, অবিচার, অন্যায় সবকিছুকে রুখে দিতে চাই, আক্ষরিক অর্থে বিচার অবশ্যই হতে হবে অন্যায়ের সবকিছুর, বাট আমরা এই সমাজে যদি একটা পরিবর্তন করে দিতে পারি, আগামী যে সুযোগটা আসছে ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের মাধ্যমে, তাহলেই কেবলমাত্র সেটা সম্ভব হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, চরম রোদে আপনারা এখানে এসে সমবেত হয়েছেন, আমি অত্যন্ত আবেগ আপ্লুত, খুশি। আমি আরেকটু খুশি হব যদি আপনারা শুধুমাত্র আজকের এরকম মিটিং এর মধ্যে সীমাবদ্ধ না থেকে জামাত ইসলামী যে চিন্তাটা করছে, এই জমিনে যদি জামাত ইসলামী না থাকে, কি বলেন আপনারা? জামাত ইসলামী কি এটা একটা কোনো অকাট্য দল যেটা থাকবেই আজীবন? নাও থাকতে পারে, ভ্যানিশ হয়ে যেতে পারে, মারা গেছে সব, আমি বেঁচে আছি একা, আমাকেও এই একই কাজ করতে হবে কিনা? খালি এটা আপনারা বলেন। এই সারির কেউ যদি না থাকে, বাংলাদেশে কোনো ইসলামপন্থী লোক, কোনো সত্যবাদী লোক যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের পতাকা উড্ডীন করার কাজে নিয়োজিত নাও থাকতে পারে, আমি মুসলিম হিসেবে যদি বেঁচে থাকি তাহলে আমারও কাজ তো একটাই। শুধুমাত্র আমি আপনাদেরকে এই একটাই কথা বলে যাচ্ছি যে শহীদ কামারুজ্জামান যে স্বপ্ন দেখেছেন, যে কারণে তিনি জীবন দিয়েছেন, তার রক্ত আজকে আমাদের এই মাটিতে লেগে আছে, কিন্তু সেই রক্তের উপর দাঁড়িয়ে আপনিও কিন্তু কামারুজ্জামানের স্বপ্ন বাস্তবায়নের জন্য অঙ্গীকারাবদ্ধ। কি বলেন আপনারা? যদি তাই হয়ে থাকে তাহলে জামাত ইসলামী যে সিদ্ধান্ত গ্রহণ করছে, জামাত ইসলামী যে উদ্যোগ নিচ্ছে, জামাত ইসলামী যে স্বপ্ন দেখছে আগামী দিনে বাংলাদেশে একটি ইনসাফপূর্ণ শান্তির সমাজ, কল্যাণ রাষ্ট্র গঠন করবে, সমৃদ্ধ বাংলাদেশ গঠন করবে, এবং সেই লক্ষ্যে আমরা আমাদের শেরপুরে রোল মডেল স্থাপন করতে চাই। কারণ শেরপুরের যারা নেতৃত্ব ছিল, যারা লিডার ছিল, তারা বিগত দিনে আমাদের এখানে যা যা করার কথা ছিল সেটা তো করেইনি, সামান্য যেটুকু করেছে সেটুকু তাদের নিজেদের পকেট পুরার জন্য করেছে। দেখবেন সৌদি আরবে গেছি, আমাদের দেশের চেয়ে 17 গুণ প্রায় বড়। সেই দেশের সরকার ঘোষণা দিয়েছে আগামী 50 বছর ধরে কোনো রাস্তা তৈরি করবে না, আর রাস্তায় আর করা লাগবে না। কেন কি হয়েছে? বলছে যে রাস্তার কাজ শেষ আমাদের, আগামী 50 বছর আর আমরা রাস্তা করব না। কাতারে গেছি, সেখানে সরকার বলছে যে আমাদের দেশের নাগরিকদের কোনো ট্যাক্স ভ্যাট দিতে হবে না, ফ্রি, সব ফ্রি। চিকিৎসা বলছে ফ্রি। কুয়েতে বলছে যে এই চিকিৎসা লাগবে না, সন্তান জন্ম দিলে ওর যাবতীয় ক্ষয় খরচ, হাসপাতাল সব সেম, সৌদি আরব সহ মিডল ইস্টের অধিকাংশ দেশে এরকম। সম্মানিত ভাই, তো তাদের দেশে কিভাবে সম্ভব হলো? আর আজকে আমার দেশের ভাইরা এখানে বলেছেন রাস্তা করে যায় 6 মাস না, আমি তো দেখি যে রাস্তা করে এক পাশ দিয়ে শেষ করছে আরেক পাশ দিয়ে, তাও নয়, রাস্তা করে যাওয়ার পর পরের দিন কি করতেছে, এটাকে হাত দিয়ে তুলে ফেলতেছে, বাঁশ দিয়ে বিল্ডিং বানানো হচ্ছে। এরকম নানাবিধ কার্যক্রম কারা করে? যাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই আর যাদের অন্তরের মধ্যে মানুষের প্রতি দয়া মোহাব্বত কিছু নাই। আজকে যে এই অধিকার হরণের উদ্যোগ নেওয়া হয়েছে, এই অধিকার হরণের একেবারে পায়ে পিষে আমরা মারিয়ে দিতে চাই এবং তাদের এই জুলুম নির্যাতনের পাশাপাশি আমাদের এই অধিকার হরণ করার বিচারটা আগে আমরা সবার আগে করবো ইনশাআল্লাহ। এই বাংলার মাটিতে তাদের বিচারও করব এবং তাদের এই চিন্তা ভাবনাকে পায়ে পিষে দিয়ে আমরা তাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাব আগামীতে একটি সমৃদ্ধ শেরপুর গড়ে তোলার জন্য ইনশাআল্লাহ। আমরা এখানে কোনো বৈষম্য চাই না, ইনসাফ চাই, ন্যায় চাই এবং অবশ্যই সকল প্রকার অধিকার যেগুলো আমাদের জন্য আছে। এর চেয়ে দুঃখজনক বিষয় কি আছে যে ভিজিএফ এর যে কার্ড আছে না, এগুলো 6 লাখ টাকা করে বিক্রি হয়। 10 কেজি চালের একটা কার্ড, এটা 6 লাখ টাকা, 3 লাখ, 1 লাখ, 2 লাখ টাকা করে বিক্রি হয়। এর চেয়ে মর্মান্তিক বিষয় আর কি আছে? আসলে যদি এরকম নেতৃত্বের হাতে থাকে ক্ষমতা, আগামী দিনেও যদি মনে করেন আপনারা ওইরকম কোন নেতৃত্বের হাতে আমরা ক্ষমতা ছেড়ে দেব, তাহলে দেশের পরিস্থিতি এরকমই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই সমাজ ব্যবস্থা থেকে সকল প্রকার শকুনের দৃষ্টি সরিয়ে নেন, আল্লাহুম্মা আমিন। আর যারা ভালো মানুষ আছে তাদেরকে স্বাভাবিকভাবে সিদ্ধান্ত গ্রহণের তৌফিক দান করেন, ভালো মানুষের হাতে ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দান করুন। আর আমাদের এই সমাজ, আমাদের এই চরমোচারিয়াবাসীর উদ্দেশ্যে আমার অনুরোধ থাকবে যে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী যে স্বপ্ন দেখছে, আপনারা জামাত ইসলামের প্রতি ভালোবাসা রাখেন, সহযোগিতা রাখেন। আগামী দিনে আরো বেশি মজবুত ভূমিকা পালনের ক্ষেত্রে আপনারা আমার প্রতি যে পরামর্শগুলো দিয়েছেন, এগুলো আমরা বাস্তবায়ন আরো কিভাবে করতে পারি সেগুলো নিয়ে আমাদের সাথে আরো বেশি বসবো, আমরা আরো বেশি সিদ্ধান্ত কিভাবে নেওয়া যায় সেক্ষেত্রে আমরা আরো বেশি মতামত দেব। এক্ষেত্রে আপনাদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমি আজকের কথা এখানে শেষ করছি। আপনাদেরকে আবারও অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি, এই প্রখর রোদে কষ্ট করে এখানে এসেছেন। আল্লাহ আমাদের তৎপরতাগুলো কবুল করে নিন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের মাঝে অত্যন্ত প্রাঞ্জল ভাষায় সংক্ষিপ্ত এবং মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য।